আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দারুসুন্নাত আইডিয়াল মাদ্রাসার পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে উক্ত প্রতিষ্ঠানে ভর্তি চলছে। ঐতিহ্যবাহী দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য উস্তাদদের সার্বিক তত্ত্বাবধানে উক্ত মাদ্রাসার নীতি, আদর্শ ও কারিকুলামের আলোকে পরিচালিত আধুনিক শিক্ষার সমন্বয়ে আদর্শ জাতি গঠনে একটি নির্ভরযোগ্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। মাদ্রাসাটি রয়েছে অসংখ্য বিভাগ, পৃথক বালক বালিকা শাখা, প্লে থেকে দাখিল দশম শ্রেণী পর্যন্ত পূর্ণ পর্দার সাথে মহিলা শিক্ষিকা দ্বারা সম্পূর্ণ স্বতন্ত্র ক্যাম্পাসে পাঠদান করা হয়। এছাড়াও মাদ্রাসাটির রয়েছে তালিমুল কোরআন বিভাগ, স্ট্যান্ডার্ড ওয়ান থেকে স্ট্যান্ডার্ড থ্রি পর্যন্ত অ্যারাবিক ও ইংলিশ ভার্সন, হিফজ নাজরা শুনানি ও হিফজ কম্পিটিশন বিভাগ। এছাড়াও বয়সে পিছিয়ে পড়া এবং হাফেজ শিক্ষার্থীদের জন্য এক বছরই পাঠদান করিয়ে যোগ্য করে তোলা হয়, যাতে তারা এক বছর পরে নবম শ্রেণীতে ভর্তি হতে পারে। এছাড়াও শিক্ষার্থীদের প্রতিভা বিকাশের জন্য রয়েছে বিভিন্ন দিবস উপলক্ষে বক্তৃতা, আরবি ও ইংরেজি বিষয় প্রতিযোগিতা এবং বাৎসরিক খেলাধুলা ও শিক্ষা সফরের ব্যবস্থা। মাদ্রাসার বিশেষ আকর্ষণ, ষষ্ঠ থেকে দাখিল দশম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীদের জন্যই রয়েছে ইংলিশ স্পোকেন ক্লাস, যেখানে প্রতিনিয়ত শিক্ষার্থীরা দক্ষ যোগ্য শিক্ষকের তত্ত্বাবধানে ইংরেজিতে বক্তব্য, কথাবার্তা এবং লেখার যোগ্যতা অর্জন করতে পারে। সফলতার দশম বছর, প্রতি বছরেই গোল্ডেন জিপিএ ফাইভ সহ একশো পার্সেন্ট পাস। এছাড়াও রয়েছে সরকারি ও বেসরকারি সহ অসংখ্য বৃত্তি। ধন্যবাদ সবাইকে।